মাটনের সাইজ আছে 120 থেকে 125 গ্রাম। আমাদের কাছে কাস্টমাররা ভগবানের মতন, আর এটা আমি মানি। আর এই গ্রামে ব্যবসা করছি, কলকাতার মানুষজন কিন্তু আমি যত ভালোই বিরিয়ানি বানাই, মানুষজন আমাকে চিনতো না।
আর একটা মটন একটা চিকেন, একটা চিকেন একটা মটন দিয়ে দাও।
18টা
হ্যাঁ, 18টা পার্সেল। আমি দাঁড়িয়ে আছি বৌদিকে।
দাদা, কাস্টমারদের জন্য কিরম বলবে তোমার, মানে কি বলবে তোমার দোকানে তো ওরা খেতে আসছে?
না, আমাদের ব্যবসায়ীদের একটা কথা আছে যে আমাদের কাছে কাস্টমাররা ভগবানের মতন, আর এটা আমি মানি। আর কাস্টমাররা আমাদের কাছে ভগবানের মতন। আর এই তুমি জিজ্ঞাসা করলে না বলে বলছি না, বা তুমি সামনে আছো বলে বলছি না, কাস্টমাররা যদি আমার কাছে ভগবান হয়, তোমাদের মতন ফুড ব্লগার যারা আছো, ভাই দাদা বোনরা, তারা আমার কাছে দেবতা দেবদেবীর মতন। কারণ না না, এটা না করলে হবে না, একজনটা মানুষ কৃতজ্ঞ।
না না, তোমার ট্যালেন্ট না থাকলে আমরা কিছুই করতে পারবো না।
একদম দাদা, আমি
আমরা ভিডিও বানাবো, তোমার এখানে আসবে লোক, একদিন খাবে, দ্বিতীয় দিন কিন্তু আসবে না এখানে খেতে, যদি টেস্ট না হয়।
একদম। কিন্তু এই গ্রামে ব্যবসা করছি, কলকাতার মানুষজন কিন্তু আমি যত ভালোই বিরিয়ানি বানাই, মানুষজন আমাকে চিনতো না। কিন্তু কোথাও গিয়ে এই মানুষজনকে আমাকে মানুষজনের কাছে নিয়ে গেছো তোমাদের মতন ফুড ব্লগার ভাই দাদারা। আমার যদি কোনোদিনও বড় সেট আপ হয়, আমিও এখানে লিখবো যে thank you food blogger. এই কথা বলতে আমি লজ্জা পাই না, যেটা সত্যি আমি সেটাই বলি। কারণ এত মানুষ এত ভালোবাসা দেয় তোমাদের জন্যই। আমাকে পার্সোনালি কেউ চিনতো না, তোমাদের ব্লগারদের মাধ্যমে, ব্লগের মাধ্যমেই আমাকে সবাই চেনে।
আচ্ছা, মটন বিরিয়ানির দাম কি রেখেছো এখন?
মটন বিরিয়ানির দাম 150 টাকায় আনলিমিটেড। মাটনের সাইজ আছে 120 থেকে 125 গ্রাম। আর চিকেন বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড। চিকেনের সাইজ 125 থেকে 130 গ্রাম, পুরোটাই সগুনা চিকেন আর আনলিমিটেড রাইসের সাথে।
অনেক মানুষই তোমার ভিডিও দেখে, এখনো ঠিক অ্যাড্রেসটা বুঝতে পারে না।
অ্যাড্রেসটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি অশোকনগর, কিন্তু হাবড়া থেকেও আসা যায়, অশোকনগর থেকেও আসা যায়। হাবড়া থেকে যদি কেউ আসতে চাও, হাবড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অপোজিট থেকে অটো ছাড়ে দেবীনগর কাকপুলের অটো, ওই অটোতে বলতে হবে আমেরিকান দাদার দোকান। অশোকনগর যশোর রোডে স্পিনিং মিলের গেট আছে, ওই গেটের সামনে থেকে সেনডাঙ্গা পারুলিয়ার অটো আছে, ওই অটোতে শুধু বলতে হবে আমেরিকান দাদার দোকানে যাব। আর না হলে হাবড়া অশোকনগরে যে কোনো মানে পার্শ্ববর্তী বলো, হাবড়া অশোকনগরের মধ্যে যত জায়গা আছে, অটো টোটো দাদা ভাই বোন যারাই চালায়, তাদেরকে শুধু বলতেই হবে যে আমেরিকান দাদার দোকানে যাবো, চোখ বন্ধ করে এখানে নিয়ে আসবে।
Thank you দাদা, তোমার কথাবার্তা ভালো লাগলো। আরো বড় হোক তোমার বিজনেস, আরো উন্নতি করো।
তোমরা আশীর্বাদ করো।
আবার দেখা হবে। Thank you, bye.
একদম, টাটা।